বিসমিল্লাহির রহমানির রহিম। জাহির Shawon fitness চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমাদের চ্যানেল এগিয়ে যাচ্ছে। আপনাদের পাশে আছি, আমাদের পাশে আপনারা থেকেন। আজকের আমাদের এই সেগমেন্টে আমরা স্পেশালি আমাদের বাংলাদেশের যে ভাইরা দেশের বাইরে আছে, তারা বিভিন্ন কারণে দেখা যাচ্ছে বাইরের দেশে খুব এক্সপেন্সিভ, যারা নাকি ট্রেনিং করায় তাদের থেকে ট্রেনিং নেওয়াটা। এই জন্য আজকের ভিডিওটা আমরা তৈরি করব আমাদের দেশের বাইরে যে ভাইরা যে বিভিন্ন gym এ ভর্তি হয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে খুব বেশি ব্যয়বহুল দেখে তারা কোনো ট্রেনারকে হায়ার করতে পারতেছেন না। তাদের জন্য আমরা স্পেশালি তিনটা খুবই গুরুত্বপূর্ণ বাইসেপের ব্যায়াম দেখাবো, তিনটা খুবই গুরুত্বপূর্ণ আমরা ইনশাল্লাহ ট্রাইসেপের ব্যায়াম দেখাবো। আজকের এই সেগমেন্টে আমরা বাইসেপ এবং ট্রাইসেপের ব্যায়াম আপনাদের সাথে শেয়ার করব এবং পরবর্তীতে আমরা আস্তে আস্তে লেগস, অ্যাপস, আপনাদের বডির প্রত্যেকটা পার্টের ব্যায়ামই আপনাদেরকে আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন। তাহলে চলুন আমরা চলে যাই বাইসেপের। প্রথমে আমরা স্পেশালি বাইসেপের জন্য আমরা আজকে প্রথমে তিনটা ব্যায়াম দেখাচ্ছি, যে তিনটা ব্যায়াম আপনারা আপনাদের রুটিনে রাখতে পারেন। সেই সাথে খেয়াল রাখবেন, খুব আমরা চেষ্টা করব যদি আপনার বুঝতে অসুবিধা হয় আমরা একটু স্লো মোশনেও দেখাবো, আবার ফাস্টও দেখাবো। আপনি ভিডিওটা যেহেতু আপনার কাছে থাকবেন, আপনি খুব সুন্দর করে বুঝে তারপরে ওই ব্যায়ামগুলো করবেন। তাহলে আমরা শুরু করছি ডাম্বেল কার্ল দিয়ে। হ্যাঁ, ডাম্বেল কার্ল। ফার্স্টে আমরা ডাম্বেল কার্ল করতেছি। 4, 5, 6। এবার স্লো করতেছি একটু আপনাদের বোঝার সুবিধার্থে।
এই ডাম্বেল কার্লটা আপনারা 3 থেকে 4টা সেট করবেন। আমরা যেমন প্রথম সেটে 10টার মতো করলাম, আপনি এরকম 10টা থেকে 12টা 15টা পর্যন্ত করতে পারেন এক সেটে। এভাবে আপনি 3টা বা 4টা সেট করবেন, 3টা বা 4টা সেট করবেন। তাহলে চলুন আমরা পরবর্তীতে বারবেল কার্লে চলে যাই। একটা জিনিস খেয়াল করবেন, দেখেন আমরা যে ব্যায়ামটা করতেছি আমাদের কবজিটা হাতের থেকে শক্ত অবস্থানে একটু সামনের দিকে আছে। এটা কোনো অবস্থায় যাতে এরকম না লড়ে না ব্যাকে, এভাবে শক্তভাবে ধরবেন, উঠবে আবার নামবে। আপনার দেখা যাচ্ছে আমরা আমাদের বডি থেকে হাতটা যেভাবে বের হয়েছে ঠিক সেভাবে ধরেছি, খুব বেশি চাপাইনি, খুব বেশি ছড়াইনি, স্বাভাবিক যেই স্ট্রেট বারবেল দিয়ে বারবেল কার্ল করে আমরা আপনাদেরকে এটাই দেখালাম। আপনাদেরকে যেটা খেয়াল রাখতে হবে যে কবজিটা যাতে আপনার কোনোভাবেই ব্যায়াম করার সময় না লড়ে, কবজিটা খুব শক্ত করে সুন্দর করে ধরবেন, যাতে করে যেই ব্যায়ামটা যেখানে লাগার কথা সেখানেই লাগবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, ব্যায়ামের সময় খেয়াল রাখবেন আপনি যে ব্যায়ামটাই করেন আপনার রিস্ট লক করে নেবেন ভালো করে। তাহলে আমরা ডাম্বেল কার্ল, বারবেল কার্ল দেখালাম, এই দুইটার সাথে আমরা আরেকটা ব্যায়াম দেখাবো বাইসেপের জন্য, হ্যামার কার্ল। আমরা মোটামুটি আপনাদেরকে তিনটা খুবই গুরুত্বপূর্ণ বাইসেপের ব্যায়াম দেখালাম। যদি আপনারা এই তিনটা ব্যায়াম গুরুত্ব সহকারে 4টা করে সেট করতে পারেন, আপনাদের বাইসেপটা অবশ্যই সুন্দর এবং বড় হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তাহলে আমরা চলুন এবার চলে যাই ট্রাইসেপের তিনটা ব্যায়ামের দিকে। আমরা ইনশাল্লাহ ফার্স্টেই করব ট্রাই প্রেস ডাউন।
পজিশনটা আপনারা খেয়াল রাখবেন যাতে বডিটার পজিশনটা স্ট্রেট এবং আরামদায়ক হয়, কমফোর্টেবল হয়। দেখেন আমার দাঁড়ানোর পজিশনটা, কনিটা স্ট্রেট এক জায়গায় থাকবে, কনিটা যতটুকু সম্ভব স্থির রাখবেন, কনিটা যাতে না লড়ে, কবজিটা লক থাকবে যাতে কবজি না লড়ে। তাহলে আপনারা ট্রাইসেপে ভালো প্রেশার পাবেন এবং আপনার ট্রাইসেপটা ইনশাল্লাহ বড় হতে খুবই ভালো সহায়ক ভূমিকা পালন করবে। তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে করবেন। আপনারা বলতে পারেন যে যাদের বডি খুবই ভালো তারা তো লড়ে, তারা হেভি ওয়েট দিয়ে ব্যায়াম করে, তারা লড়ে লড়ে ব্যায়াম করে। বিষয়টা হচ্ছে তারা হচ্ছে লিজেন্ড। লিজেন্ডদের সাথে আপনি নিজেকে কোনো সময়ই কম্পেয়ার করতে যাবেন না। প্রাথমিক অবস্থায় অবশ্যই আপনাকে রুলস ফলো করেই সামনের দিকে যেতে হবে, কারণ একটা সময় লিজেন্ডও যখন স্টার্ট করেছিল তারাও রুলসগুলো অবশ্যই সুন্দর করে ফলো করেছিল, এই জন্যই আজকে তারা লিজেন্ড এবং তাদেরকে আমরা অনুসরণ করছি। যাক, এখন আমরা ট্রাইসেপের দ্বিতীয় ব্যায়ামে চলে যাচ্ছি। এই যে ব্যাকা জিগজ্যাগ রড দিয়ে overhead extension, barbell overhead extension, straight, কনি লক, কবজি লক। 1 2 3 4 5 6 7 8 9 10। আসুন আমরা সর্বশেষ লাস্ট যে ট্রাইসেপের ব্যায়াম, স্ট্যান্ডিং পুলি ট্রাইসেপ। 1, দেখেন আমার হাত একদম মাথার পাশে স্টিল, যাতে খুব বেশি লড়ে না লড়ে এভাবে। 3 4 5 6 7 8 9 10।
আমরা তিনটা খুবই গুরুত্বপূর্ণ বাইসেপের ব্যায়াম এবং তিনটা ট্রাইসেপের ব্যায়াম আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আপনাদের রুটিনে এই ব্যায়ামগুলো রাখতে পারেন। চেষ্টা করবেন যাতে 3 থেকে 4টা সেট করা যায়। ভালো ডায়েট মেনটেন করবেন। যদি কোনো কারণে আপনি একটা ট্রেনারের হাতে থাকেন, আমরা বারবারই বলি, তাহলে অবশ্যই আপনি আপনার ট্রেনারকেই অনুসরণ করবেন। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।